ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার একটা মাছ শিকারের উদ্দেশ্যে রওনা দিছি বিডি ফিশিং কলাপাড়ার পক্ষ থেকে। আমি আছি মোহাম্মদ রাসেল মাহমুদ। আজকে সারাদিন ফিশিংয়ের উদ্দেশ্যে টিয়াখালী ব্রিজের নিচে আমরা দুই ভাই, আমার একটা ছোট ভাই আছে সাথে, ওরে নিয়ে যাইতাছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সামনে একটা খাল আছে, ঠিক আছে, ওইটায় আমরা পরে একদিন একটা মাছ ধর শিকার করতে যাব। তো আজকে যাইতেছে আমরা নদীতে। এটার নাম হলো গিয়া টিয়াখালী। এটা আন্দারমানিকের সাথে সংযুক্ত আছে। আজকে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা মাছ শিকার করব, দেখি কি রেজাল্ট আসে। সবাই সাথেই থাকুন। ভিউয়ার্স, আমাদের যে কাঙ্ক্ষিত স্থানটি আছে ব্রিজ, যে টিয়াখালী ব্রিজ, আমরা চলে আইছি প্রায়। আপনার এটা চলে গিয়ে আপনার তাপবিদ্যুতের সিক্স লাইন, এই কাছাকাছি চলে আসি। দেখি কারোর সাথে দেখা হয় কিনা, যে কোনো আপনার ফিশার আছে কিনা, কোনো বরিয়াল আছে কিনা, না আমরা একাই। এই আমরা এখন এই সাইড দিয়া নাইমা ব্রিজের ঢাল দিয়ে নাইমা একটা রোড আছে, ওই রোড দিয়ে নামবো। এই যে আমাদের পয়েন্টটা ডাইন সাইডেই আছে, ওই ডাইন সাইডে নদী। এই জায়গায় আমরা আজকে মাছ শিকার করব। এই সামনেই নদী আছে আমাদের। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজের ব্লকের তলে আপনার রুই, মিরকা, কালীবয়স মাছগুলো বেশিরভাগ থাকে এই জায়গায়, ঠিক আছে।
এই যে আমার রাসেল ভাই, এই জায়গায় আমরা মাছ ধরবো। এই যে নদী, এই যে নদীটা আমরা মাছ ধরবো এখন। আমরা পয়েন্টে চলে আইছি। এই যে ব্রিজ, এই ব্রিজের নিচে আমরা মাছ ধরবো। এই আমাদের রাসেল ভাই, এই যে রাসেল ভাই, সে মাছ ধরবে এখন এই জায়গাটায়। এই জায়গা চার করা আছে আমাদের ওই সামনে, সামনে চার করা, আমরা মাছ ধরবো এই জায়গাটায়। এই যে আমার ভাই বসি রেডি করতে,
ভিউয়ার্স, আমাদের প্রথম টোপ রেডি হয়ে গেছে, এখন প্রথম টোপ ফালাবো।
সুতা মোতা
আমাদের দ্বিতীয় টোপ।
এই আমাদের দ্বিতীয় টোপ, এই যে এই দ্বিতীয় টোপ ফেলাইছে ভিতর সাইডে, যে দ্বিতীয় টোপ ফেলাইছে।
দে টান দিয়ে লই যা এর মধ্যে তো। আচ্ছা
সামনে একজনে আছে মাছ ধরে, সেও বসছি, ওই পাশে আর একজনে ধরে, আমরাও ধরতেছি এই পাশটায় রাসেল ভাইয়ের মাঝে। রাসেল ভাই খুঁড়তেছে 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 খুঁড়তেছে, বড় মাছ বড় মাছ আমাদের মাঝে রাসেল ভাই এখনই বড় মাছ বাজছে, বড় মাছ, হয়তো বড় কাতল হতে পারে, বড় কাতল বা রুই, এরকম বড়, অনেক বড় অনেক বড় মাছ আমাদের রাসেল ভাই বাজাইছে। প্রথম খুঁটি বড় মাছ, অনেক বড় মাছ, অনেক বড় মাছ, অনেক টান আছে, অনেক টান আছে, অনেক টান। যে আমাদের রাসেল ভাই অনেক বড় টান আছে, অনেক টান দিচ্ছে, অনেক সময় লাগবে উঠিতে, অনেকটা সময় লাগবে, অনেক টান, অনেক বড় মাছ। এই যেই
কুচিনটা দাও, কুচিনটা দাও, কুচিন কুচিন।
খুচুন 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 বড় মাছ পেয়েছে, বড় মাছ আমাদের। এই যে রাসেল ভাই বড় মাছ উঠেছে, রুই মাছ,
না রুই না, এটা রুই না, এটা রুই না।
রুই না রুই না, কি মাছ উঠছে এটা, কি মাছ? এই মাগুর মাছ উঠছে, মাগুর মাছ, নদীতে মাগুর মাছ, এই যে নদীতে মাগুর মাছ উঠছে, এই নদীতে মাগুর মাছ উঠছে নদীতে। আমরা ভাবছিলাম রুই মাছ, বড় মাগুর মাছ, অনেক বড়, ভাবছিলাম রুই মাছ, কিন্তু রুই মাছ না, উঠছে মাগুর মাছ। এই যে রাসেল ভাই ক্যারি করতেছে, যে অনেক বড় মাছ, ওই যে অনেক বড়, অনেক বড়, উঠাইতে পারতেছে না, ওই অনেক লাফালাফি করতেছে আমাদের রাসেল ভাই। ওই যে অনেক বড় মাছ, অনেক বড় রাসেল ভাই, অনেক বড়, কয় কেজি হবে?
কি দিতে হবে?
তিন কেজি হবে। অনেক বড় মাছ উঠেছে, এই যে অনেক বড়, যে অনেক বিশাল মাছ, এই যে অনেক বড় মাছ উঠেছে। বাবা অনেক বড় মাছ, এই যে অনেক বড় মাগুর মাছ, নদীর মাগুর, অনেক বড় নদীর মাগুর উঠেছে। প্রথম হিটই বড় মাছ, অনেক বড় মাছ। এই যে রাসেল ভাই উঠাইছে প্রথম হিট। এই যে আমরা এখন দেখব মাছটা, এই যে অনেক বড়, এই যে জাল থেকে বের করতেছে রাসেল ভাই। এই যে অনেক বড় মাগুর মাছ, এই যে বড় মাছ, অনেক বড় মাছ, অনেক বড় মাগুর মাছ। এই যে আমাদের রাসেল ভাই উঠেছে, মাগুর মাছ উঠেছে। প্রথম হিটে বড় মাছ, তিন কেজি ওয়েট হবে, অনেক বড় মাছ।
দুই তিনটে কোকাটা বাজি গেছে, মাছ দুর্বল হয়ে গেছে বুঝলা।
অনেক সময় লাগছে, বড় মাছ তো
ও অনেকদিন ধরে কতক্ষণ ধরে ও টানছে সুতা, ঠিক আছে? আমি তো পাশে আসলাম না, ঠিক আছে?
তাই
হুম, আমি পাশে আসলাম না, যার কারণে টানটা দেখাইতে নেই, অনেক বড়।
অনেক বড় মাছ। এই যে অনেক বড়,
আর এই মাছগুলা বেশিরভাগ
অনেক সময় লাগছে উঠাইতে, অনেক সময় মাগুর মাছ, তাই অনেক সময় লাগছে। আমরা বুঝলাম রুই মাছ, বড় রুই মাছ বাজছিল, পরে দেখি না মাগুর মাছ। এগুলা নদীতে মাগুর পাওয়া গেছে, নদীর মাগুর অনেক স্বাদ হয়।
এটা নদীর মাগুর মাছ নাকি না অন্য কোনো মাছ?
মাগুরই হবে, কাউইন কাউইন লাল হয়, এটা মাগুর হবে সম্ভবত, মাগুর মাছ হবে।
শালা দিয়ে এখন লড়ে না কোনো, আমি তো কিছু কয় না। আরে সর্বনাশ,
অনেক খেলাইছে, যার কারণে মাছ দুর্বল হয়ে গেছে, অনেক সময় লাগছে, তাই মাছ অনেক,
আরে অনেকক্ষণ আগে বাজছে, আমি তো বসির কাছে আসলাম না। তুমি ওদিক গেছো, তুমি ওদিক গেছো, তোমার কইলাম যে তুমি এদিকটা একটু খেয়াল করো, ওদিকে আবার।
তাই আমি তো ওই পাশে আর একজনের ধরে হে হিট করছে, তাই ওই জায়গায় দেখতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি মাছ বাজছে ওটায়?
জি হয়তো দেখতে পেলাম না তোমার এই জায়গায়, হয়তো রুই পাইছে বড়। এই জায়গায় সবই সব সাইজের মাছ, বড় সাইজের মাছ।
হ্যাঁ যাক, যাই ভিতরে ঢুকিয়া ওইদিকে বাড়াই গেছে বসি ইয়ের কি নেই। হুম, এই বসি, এই যে
এই জায়গা তো সবই রুই মাছ, অনেক বড় সাইজের। এই যে অনেক বড় মাছ, অনেক বড় মাছ, অনেক বড় মাছ, এই যে অনেক বড়, তিন কেজি ওয়েট, তিন কেজি হবে, তিন কেজি, অনেক বড় মাছ।
এই বিয়ার দেন, এদিকে আসো, এদিকে আসো, একটা ভিডিও করো। এই দেখো, এই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখো,
এই যে অনেক বড়, অনেক বড় মাছ।
হুম
এই যে মাছ দুর্বল হয়ে গেছে, অনেকটা দুর্বল, অনেক সময় লাগছে, বাচ্চা অনেকক্ষণ হয়েছে।
মাছ দুর্বল হয়ে গেছে
দেখেন এই যে বড় মাছ, অনেক বড়, যে অনেক বড় মাছ, এই যে রক্ত বেরিয়েছে, তিনটা বসে যাচ্ছে ওর গায়ে, অনেক বড় মাছ।
এখানে, এই রক্ত বেরিয়ে গেছে, রক্ত। তো ভিউয়ার্স, আপনার অনেক কথা বললাম, আবারও দেখা হবে একটা নূতন মাছের ভিডিওতে আর কি, ঠিক আছে। তো শীতকাল তো মাছ হিট খুব কম হয়, বিকাল পাঁচটা বাজে চলে যাইতেছে, আমার নিজের একটা ব্যবসা বাণিজ্য আছে। তো মাছটা আনন্দের বিষয় ধরি, আপনারা দেখে যদি আনন্দ পান, যদি লাইক কমেন্ট শেয়ার করেন, ঠিক আছে। আর এখানে আসতে চাইলে কলাপাড়া পটুয়াখালী বরিশালের ভিতরে, ঠিক আছে, বরিশাল বিভাগ এটা পটুয়াখালীর ভিতরে। আর এটা হলে কি আপনার এই যে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, তাপবিদ্যুৎ কেন্দ্রর যে বৈকালীন যে ইটা আছে আপনার নদীটা, ওই নদীটাই, ঠিক আছে। এখানে রুই কাতল মিরকা, আর আপনারা দেখলেন এই যে একটা মাগুর মাছ পাইলাম। এখন মাগুর মাছ সহজে বাজে না, কি মনে বাজে আল্লাহ মাহবুদ ভালো জানে। তো দেখা হবে আরেকটা ভিডিও, কথা না বাড়াই, ঠিক আছে। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর আমরা এই ঘুষে ঘুষে চলে যাইতেছি। আমার সাথে একটা ছোটো ভাই আছে আমার, ঠিক আছে, ওই ক্যামেরা ও ক্যামেরাম্যান হিসেবে ছিল, ঠিক আছে। ওর জন্য সবাই দোয়া করবেন, নতুন বিয়ে শাদী কিন্তু করা মরে বিয়ে শাদী করে নাই, ঠিক আছে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন।